প্রায় 2 মাস পর স্কুল যাচ্ছে গৌরাঙ্গী। রাধে রাধে। রাত 12টা বাজে আমি পার্সেলটা খুলছি। খাও, বেশি করে জল খেয়ে পেট ভরে নাও। গৌরাঙ্গী, তুমি কোথায় যাচ্ছ?
আমি স্কুল যাচ্ছি।
স্কুল যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন পরে যাচ্ছ?
আমি এখন যাচ্ছি।
প্রায় 2 মাস পর স্কুল যাচ্ছে গৌরাঙ্গী। স্কুল তো 1-1.5 মাস তো বন্ধ ছিল, আর অলরেডি খুলে গেছে 1 তারিখ থেকে, 1 জুলাই থেকে। তো এখন পরিস্থিতির জন্য আর যেতে পারিনি। আজকে হলো 14 তারিখ, সোমবার দিন আজকে গৌরাঙ্গী স্কুলে যাচ্ছে। তো গৌরাঙ্গী, তুমি কি খেয়েছো সকালে? টিফিনে কি নিয়েছো, কি খেয়েছো?
পুরি আলু।
পুরি আলু কা সবজি। আচ্ছা, তো তুমি স্নান করেছো?
হুম।
আচ্ছা, তো যাও স্কুলে। তোমার ব্যাগ কোথায়? স্কুলের ব্যাগ?
স্কুল ব্যাগ বার খাবার।
আচ্ছা, গাড়ি এসে গেছে? গাড়ি আসেনি?
এসেনি। নি।
তো এখানে তুমি একটু অপেক্ষা করো, গাড়ি এসে যাবে। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। তো ভগবানের কৃপায় সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে। ভগবানের কৃপা বিনা আমরা কখনো সুস্থ এবং ভালো থাকতে পারি না। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো গৌরাঙ্গী ফার্স্ট দিন স্কুলে গেল। স্কুলে যাওয়ার সময় একটু দর্শন করেছি, কিন্তু আজকে আপনাদেরকে যে ভিডিও টপিক দিয়েছিলাম সেটা তো হয়তো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন আমরা আগে যে পার্সেলটা এসেছে সেই পার্সেলটা আমরা ওপেন করি, তারপর রাধা মাধবকে দর্শন করি, তারপর আমরা মাধবকে দেখে ভিডিওটা আজকে এন্ড করব। সঙ্গে থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। রাধে রাধে। তো ফাইনালি পার্সেলটা এসে গেছে। তো আপনাদেরকে বলেছিলাম পার্সেলটা আসার কথা ছিল বা কাউকে খুঁজে পাচ্ছিলাম না, তো আপনা আপনার থেকে মায়াপুর থেকে পার্সেল এসে গেল। আর আজকের এই স্পন্সর মানে এই সেবাটা কে করেছে একটু পরে আপনাদেরকে বলছি। চলুন আগে ফটাফট খুলে দেখি কি আছে এটার সঙ্গে। এখন প্রায় রাত বাজে 12টা।
রাত 12টা বাজে আমি পার্সেলটা খুলছি, কেননা খুবই সময় নেই, খুবই সময় সীমিত লাইফে, খুবই সময় কম, তো এই জন্য এখন খুলতে হচ্ছে। রাত পলে একাদশী আছে, তো ভিডিওটা আগে শ্যুট হচ্ছে, এই ভিডিওটা আপনারা পাবেন পরে, কেননা এখন খুবই বিজি আছি, এই ভিডিওটা আপনারা পরেই পাবেন। হ্যাঁ, এটা খুলতে খুলতে জীবন শেষ হয়ে যাবে, কেটে দিচ্ছি। পার্সেল তো দারুণ করেছে, আগে থেকে হেভি পার্সেল করেছে। তার আর আগে নিয়েছিলাম একবার, তখন এতটা পার্সেল ভালো হয়নি, খুলে গেছে একবার, ভেঙে গেছে, আর আসতেও লেট হয়েছিল, কিন্তু এবার তো তাড়াতাড়ি এসে গেছে। আমি সবটা খুলবো না, একটু একটা সাইড খুলি আগে। হ্যাঁ, সবটাই খুলতে হবে ভাই, একটা সাইডেই খুলবো। রাধা রানী কি জয়। তো জীবনে এমন সেবা লাইফে করতে হবে যে সেবার দ্বারাই ভগবানের নিত্য সেবা হবে। কিন্তু আমাদের সমাজে তো আজকাল মঠ মন্দিরে দান দক্ষিণা করে, করোড় করোড় টাকা দান দক্ষিণা করছে, কিন্তু কয়টা ভগবানের সেবায় লাগছে সেটা হলো ভাবার বিষয়, ঠিক আছে? কেননা বলা হচ্ছে দান দক্ষিণা করতে হয় কী করে জানেন? পাত্র দেখে। আর পাত্রটা সেটা কি? যদি বৈষ্ণব সমাজে বৈষ্ণব সেবা, কৃষ্ণ সেবা অন্তত ছাড়া এছাড়া অন্য কোথাও দান দিলে আপনার যদি সে ব্যক্তি নিয়ে আপনার পয়সাটা সে অখাদ্য কুখাদ্য খেয়ে নেয়, তাহলে আপনার অপরাধ লাগবে। আর যদি সেটা ভগবানের সেবায় যায়, বৈষ্ণবের সেবায় যায়, তাহলে আপনার মঙ্গল হবে। তো আজকে তো ফাইনালি এসে গেল। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কাছে নিয়ে এসে। হরি বল, মহাপ্রভু কি জয়। এ হলো মহাপ্রভু ঘি, শুদ্ধ পিওর ঘি একবারে। এই ঘিটা আমরা ইউজ করছিলাম এতদিন ধরে, আর এই ঘিটা আমরা একাদশীতে ইউজ করি। আর যজ্ঞ করলে কিন্তু শুদ্ধ গায়ের ঘি দরকার, না হলে কিন্তু শুদ্ধ যজ্ঞ সম্পূর্ণ হয় না। তো এখানে তো পিওর গায়ের ঘি নেই বৃন্দাবনে, এখানে তো সব 2 নাম্বার ডুপ্লিকেট। এই জন্য মায়াপুর থেকে আনিয়েছি, দামও সীমিত, ঘিও কিন্তু 1 নাম্বার।
এতদিন আমরা এটা ইউজ করছিলাম, শেষ হয়ে গেছে। অনেক ভক্তরা অনেক ঘি পাঠিয়েছিল, কিছু আমরা কিছু কিনে নিয়ে এসেছিলাম। তো এবার তো একজন দাদা রয়েছে, উনি লন্ডনে থাকে, তো উনি অনেক দিন যাবৎ আমাদের ভিডিও দেখছে, কিন্তু সে সেবা করার সুযোগ হয়ে উঠছে না। তো যখন ভগবান যার উপর কৃপা করে সেই সেবা করতে পারে। তো উনি আমার সঙ্গে অনেক দিন ধরে কথা বলছে, তো প্রভু বলছে যে কোনো সেবা হোক আমাকে বলবেন, আমি সাধ্য অনুযায়ী আমি করব। তো আমি বলার চেষ্টা মনে মনে রেখেছিলাম পরে বলবো, কিন্তু হঠাৎ বলার পরে বলছে বলেন বলেন। তারপর বললাম যে এই ঠিক আছে, তো আমি সেবা পাঠিয়ে দিচ্ছি। তো এটা ওনার কত সৌভাগ্য, এই সেবাটা পাঠিয়েছে উনি। এটা ভগবানের নিত্য ঘি সেবা হবে। একাদশীতে আমাদের ঘি লাগে, তারপর নিত্য ভগবানের ভোগ রান্না করলে, আলুয়া বানাতে গেলে ঘি ছাড়া তো বৃন্দাবনে চলে না। তো ভগবানের নিত্য সেবায় থাকবে, এক বছর তো চলেই যাবে কমসে কম, আশা করি আর কি। তো জীবনে এটাই তো সঙ্গে যাবে, ভগবানের জন্য কি করেছি। আজকে আমরা সমস্ত কিছু এই জগতে ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কৃষ্ণের জন্য কি করেছি এটা আমাদের সঙ্গে যাবে, এটাই আমাদের জীবনের সঞ্চয়। এই জন্য জীবন থাকতে থাকতে, জৈবন থাকতে থাকতে ভগবানের জন্য কিছু করুন, তাহলে অন্তিমকালে ভাবতে হবে না, ভগবান আপনার জন্য ভাববে, ভগবান স্বয়ং আপনাকে নিতে আসবে। রাধে রাধে। তো এই হলো ঘিয়ের ডিব্বা, এখানে আধা কিলো ডিব্বা রয়েছে। এটা হলো মহাপ্রভু ঘি, আপনারই বল। এ হলো ঘি।
মুখটাকে কোনো কাপড় দিয়ে মুছে নেবো।
রাধে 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 মাধব, রাধে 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 রাধে, গৌর হরি গৌর হরি, রাধে রাধে। এ দেখো মাধব, কি করছো তুমি? কি করছো মাধব? রাধে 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 রাধে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोह दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। शयन एकादशी व्रत की जय, देवशयनी एकादशी की जय, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধা রানী কি জয়, কৃষ্ণ কনৈয়া লাল কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ ধারণ কি।
তো আজকে মহাপ্রসাদে কি কি হয়েছে দেখে নিন। আজকে হয়েছে করলা ভাজি, আপনার হলো জালি কুমড়া, আম, পনির রসা, করলা ভাজা, আর হলো করমজার চাটনি। রাধে রাধে। গৌরাঙ্গী জল খাচ্ছে নিজে নিজে। খাও বেশি করে জল খেয়ে পেট ভরে নাও। হয়ে গেল, শেষ হয়ে যাবে, শেষ করে দিলে পুরো। আচ্ছা।
রাধে রাধে। তো আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো প্রভু লন্ডন থেকে প্রভু ঘি পাঠিয়েছিল, মানে সেই অর্থ দিয়েছিল, মায়াপুর থেকে ঘিটা এসেছে। তো রাধা মাধবের সেবা হচ্ছে, মাধবেরও সেবা হচ্ছে। কেননা ছোট বাচ্চাদেরকে দেশি ঘি দিয়ে মালিশ করতে হয়, তাহলে স্কিনটা ভালো হয় আর ওর চামড়া উঠছে স্কিন থেকে। তো মাধবেরও এখন এই মালিশ হচ্ছে ঘি দিয়ে, আর ভগবানেরও নিত্য সেবা লাগছে। কত সৌভাগ্যবান এরকম জিনিস সেবা করেন জীবনে, যেটা আপনার ভগবানের নিত্য সেবায় লাগে, প্লাস ভক্ত সেবায় লাগে। তো এটাই আজকে দর্শন ছিল। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। আর আমরা বৃন্দাবন ধামে একটা ছোটোখাটো মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতা করতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্যানার রয়েছে। আপনারা সাধ্য অনুযায়ী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে পারেন। আর সকলের সহযোগিতা আমরা বৃন্দাবনটা যেন মন্দিরটা করে তুলতে পারি বৃন্দাবনে। তো সকলের কাছে রিকোয়েস্ট হলো আপনারা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যার যেমন সাধ্য আছে মন্দিরের জন্য সহযোগিতা করেন। কেউ যদি লাইফ টাইমের জন্য থাকতে চান তাহলে সেরকম ডোনেশন করলে আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। তো ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করি। রাধে রাধে।